Welcome to my channel. Breathing exercise, অর্থাৎ breathing এক্সারসাইজ বা যে শ্বাস নেওয়ার যে এক্সারসাইজ, সেটা প্র্যাকটিস করলে কী কী উপকার পাওয়া যায় আজকে সে বিষয়ে আলোচনা করব। Benefits of breathing exercise. Channel যদি নতুন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন। চলুন শুরু করা যাক। যদি আপনারা রেগুলার breathing এক্সারসাইজ করেন তাহলে রক্তচাপকে মেনটেন করে, অর্থাৎ রক্তচাপ কমায় এবং হৃদস্পন্দন কমায়। এছাড়াও নিয়মিত যদি breathing এক্সারসাইজ করেন তাহলে রক্তে স্ট্রেস হরমোনের মাত্রা কমে যায়। এছাড়াও পেশি টিস্যুতে ল্যাকটিক অ্যাসিডের যে বিল্ড আপ সেটা কমে। এছাড়াও breathing এক্সারসাইজ করলে রক্তে অক্সিজেন এবং কার্বন ডাইঅক্সাইডের ভারসাম্য বজায় থাকে। এছাড়াও breathing এক্সারসাইজ করলে ইমিউনিটি পাওয়ার বাড়ায় এবং অনাক্রমতা বাড়ায়, শারীরিক শক্তি বৃদ্ধি হয়। এছাড়াও breathing এক্সারসাইজ নিয়মিত করলে প্রশান্তি এবং সুস্থতার বর্ধিত অনুভূত হয়। এছাড়াও নিয়মিত breathing এক্সারসাইজ বা শ্বাস নেওয়ার যে এক্সারসাইজ সেটা করলে আর যেগুলো বেনিফিটস পাওয়া যায় সেগুলোর মধ্যে ফুসফুসের মধ্যে যে বাসি বাতাস থাকে সেটাকে মুক্তি দিতে সাহায্য করে। এছাড়াও অক্সিজেনের মাত্রা বাড়ায় এবং ডায়াফ্রামকে আপনার শ্বাস নিতে সাহায্য করার কাজে ফিরে আসতে সাহায্য করে। তো আজকে জানলেন যে breathing এক্সারসাইজ করলে কী কী উপকার পাওয়া যায়। যদি আপনারা নিয়মিত breathing এক্সারসাইজ করেন তাহলে এই সমস্ত উপকার পাবেন। তো আজকের ভিডিও এই পর্যন্ত। চ্যানেল যদি নতুন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন, ভিডিও ভালো লাগলে লাইক করবেন। Thank you for watching.